আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি Karizma exclusive গুলরং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি সুতি থ্রি পিস। প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। সেখানে নাম লোকেশন সব দেওয়া আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই ড্রেসগুলো আপনাদের এত পরিমাণে চাহিদা, আবারও স্টক হয়েছে, যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, কাপড় কোয়ালিটি হাতে পাইলে খুশি হয়ে যাবেন গা, দেখার মতো ড্রেস। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। এগুলো দেখার মতো থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট রাখতে পারবো। যারা ছয় পিস নেবেন তিনশো টাকা ডিসকাউন্ট রাখতে পারবো, পার পিসে পঞ্চাশ টাকা। এই যে দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিবেন আবার তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। এই ড্রেসগুলো এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য। দেখেন ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো, মাত্র তেরোশো পঞ্চাশ। পাকিস্তানি কোয়ালিটি Karizma exclusive গুল রং, সালোয়ার ওড়না কাজ করা থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ করে দেওয়া আছে, মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, সালোয়ার চিকেন কাজ করা, প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ পাকিস্তানি কোয়ালিটি গুল রং। দেখেন ডিজাইন গুলা দেখেন, একটু দেখলে প্রেমে পড়ে যাবেন এত সুন্দর ড্রেস। প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করা ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন প্রত্যেকটার সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর ড্রেসগুলা। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, সালোয়ার চিকেন কাজ করা, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ পাকিস্তানি কোয়ালিটি।
Karizma exclusive গুলরং, Karizma exclusive গুলরং মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনেক সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। কাপড় কোয়ালিটি যদি হাতে পান খুশি হয়ে যাবেন গা, কাপড় কোয়ালিটি যদি হাতে পান খুশি হয়ে যাবেন গা, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস। দেখেন একটু কাজগুলা দেখেন কত সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ। এই যে দেখেন ওনার কাজগুলা দেখেন কত সুন্দর। এই হলো সালোয়ার চিকেন কাজ করা, মাত্র তেরোশো পঞ্চাশ। পাকিস্তানি কোয়ালিটি Karizma exclusive গুলরং মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনেক সুন্দর কোয়ালিটিফুল থ্রি পিস, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। এই যে দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন, এই যে এটা তো অনেক ভাইরাল একটা ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। পার পিস তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিলে আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য। এই যে দেখেন খুবই সুন্দর, এই যে সালোয়ার চিকেন কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস এগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখার মতো ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন ড্রেসগুলা দেখেন কত সুন্দর, সালোয়ারের যে কাজগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটার সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে। খুবই সুন্দর কাজের কোয়ালিটি গুলো একটু দেখেন, আর কাপড় যদি হাতে পান তাহলে আপনারা খুশি হয়ে যাবেন গা। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, এই যে এই যে সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ। পাকিস্তানি কোয়ালিটি Karizma exclusive গুলরং, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। তাড়াতাড়ি নিয়ে নেবেন, মিস করলে শেষ হয়ে যাবো গা, মিস করলে শেষ হয়ে যাবো। দেখেন ড্রেসগুলা অনেক সুন্দর, অনেক প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ। Karizma exclusive গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখেন ওড়নাগুলো এত সুন্দর, আর এই হলো সালোয়ার চিকেন কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে গেলে কোনো পাইবেন না। এই থ্রি পিসের খুবই চাহিদা আছে। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ। পাকিস্তানি কোয়ালিটি Karizma exclusive গুলরং, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার, মোট নয়টা ডিজাইন, নয়টা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন, দেখছেন কত সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার গুলা চিকেন কাজ করা। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ। পাকিস্তানি কোয়ালিটি গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ। দেখেন গলার কাজটা দেখেন কত সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলো ড্রেস কলম পাইবেন না, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। পাকিস্তানি কোয়ালিটি Karizma exclusive গুলরং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি সুতি থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পার পিস হোলসেল প্রাইস। আর যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।